ও বিয়ে আইছেন, আপনার মেয়ে তো 5000 দিয়ে গেছে।
তুমি এমন লোকের সাওয়ালের সাথে মেয়ে দিছো বাপু, তুমি তো জানো না দলে পুরে শেষ হয়ে যাবে না।
তাহলে বিয়ে তো দান দান থাকবেনই না। এ ভাঙা সাইকেলটা লিয়া তো, তাই কিন্তু আগে দিয়া তো।
হ্যালো আব্বা, তুমি বিমি তো দিলে, আমাকে তো দেখতে আসলে না। আমি যে অসুস্থ হয়ে পড়লাম, এখন দেহে মেয়ে যাও।
হ্যাঁ কও। ও তুমি অসুস্থ? এই যে আমি তো হচ্ছে খ্যাপ দিবি রাইছি, গাড়িলে খ্যাপ দিতেছি। তোমার মা হচ্ছে অসুস্থ, তো তোমার মা করছে ডাক্তার মাক্তার দেখায়া আমি কালকে যাবো না তোমার বাড়ি।
আচ্ছা আব্বা, তুমি তাহলে কালকেই চলে আসো।
বিয়ের বাড়ি তো যাতেছি, তা দুয়ার মাঠ তো সব দেখতেছি বন্ধ, কিছু লিবির পারলাম না। আচ্ছা যাই, খালি হাতেই যাই।
বাপু কোনে চললে?
হ্যাঁ বাপু, ওই যে মেয়ের বাড়ি যাচ্ছি একটু, মেয়ে অসুস্থ তো, বিয়ের পরে আর যাওয়া মাওয়া হয় নাই, তো অসুস্থ হয়েছে তো মেয়ের বাড়ি একটু দেখতে যাচ্ছি।
ও তো ফজলার সাথে, ফজলার সাওয়ালের,
হ্যাঁ হ্যাঁ ফজলা ফজলা, হ্যাঁ ফজলার সাওয়ালের সাথে।
ফজলা যে কিরফিনের কিরফিন, আর তুমি ফজলার বাড়ি যাচ্ছাও।
হ্যাঁ যাই একটু ঘুরে আসি।
আচ্ছা বাপু যাচ্ছাও যাও, তাহলে মেয়েটা দেখেই আসো গা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওই রে মা, ও রে তো দেখছি দরজা মরজা তালা মারা, মেয়ে গেছে কোনে?
ও বিয়ে আইছেন, আপনার মেয়ে তো 5000 দিয়ে গেছে। আমি টয়লেটে গেছিলাম। এ ভাঙা এ চেয়ারটা লিয়া তো, তোর তাওই আছে।
কি রে বি ভাঙা আছে আর আনবির কয়, তার মানে তো কোনো ঘেবলা আছে না। বি থাক, আমি বস পড়লাম, আমি চলে গেলাম।
বিয়ে আইসেন দেন, দান দান দান। আপনার মেয়ে অসুস্থ তো, তা আইসেন দেন কটা ভাত খাওয়া যান। এ পচা ভাত লিয়ায়।
না রে বিয়ে পচা ভাতের কথা কয় না বি, আমি বাড়িতে খাই আইছি, আমি আর খাবো না এখন।
এই যান ভাত খাবেন না, তাহলে এক গ্লাস পানি খাওয়া যান। এ মুইতে পানি লিয়া তো।
তাহলে বিয়ে মেয়ে তো পাতা ঝাড় দিয়ে বেরিয়ে গেছে, মেয়ের সাথে তো দেখা হইলে না। মেয়ে আসলি কোয়েন যে তোর আব্বা আইছিলি, তোর সাথে তো দেখা হইলে না, বাচ্চা বেড়ে আসবির কোয়েন।
তাহলে বিয়ে তো যান দান থাকবেনই না। এ ভাঙা সাইকেলটা লিয়া তো, তাই কিন্তু আগে দিয়া তো।
আমার সাইকেল মাইকেল লাগবে না, আমি IT আইছি, IT চলে যাবে পারবো না আমি। শালার ফজলা তো আসলেই কিরপিন রে, শালার বদনা নাই, শালা মগলি দেয় পায় না, দেখো তো শালা মগলি পায় নাই গেছে। শালার ফজলা তো আসলে ওই লোকটা তো ঠিকই কইছিলি যে কিরপিন আসলে।
কে রে বাপু এত তাড়াতাড়ি চলে আসলে কে বা, বুঝলাম না।
আর কইও না বাপু, শালার ফজলা আসলেই কিরপিন, ওই শালার বাড়ির বদনা নাই, শালা মগলি দেয় পায় নাই।
তুমি এমন লোকের সাওয়ালের সাথে মেয়ে দিছো বাপু, তুমি তো জানো না দলে পুরে শেষ হয়ে যাবে না। দেহ নে বাপু, যাও দেহে শুনে যাও বাপু, দিন শহরে কাজ চলে যাও।
তাই তো দেখতেছি বাপু। হ্যাঁ হ্যাঁ।